নিয়মিত কি খেলে মানুষের বুদ্ধি বাড়ে? এ কিশমিশ, বি পাতিলেবু, সি টক দই, ডি কাঠবাদাম। সঠিক অ্যান্সার অপশান ডি কাঠবাদাম। কোন ফল অতিরিক্ত খেলে কিডনি নষ্ট হয়ে যায়? এ খেজুর, বি কামরাঙা, সি কিশমিশ, ডি নাশপাতি। সঠিক অ্যান্সার অপশান বি কামরাঙা।
পরবর্তী প্রশ্নে যাবার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে দেবেন। আপনার একটা লাইকই আমাদের ভিডিও বানাতে আরও মোটিভেট করে।
চিনি ছাড়া চা খেলে কি হয়? এ ক্যান্সার, বি ওজন বাড়ে, সি ওজন কমে, ডি হাড় মজবুত হয়। সঠিক অ্যান্সার অপশান সি ওজন কমে। তামার পাত্রে খাবার খেলে কোন রোগ ভালো হয়? এ ক্যান্সার, বি থাইরয়েড, সি হাঁপানি, ডি কোলেস্টেরল। সঠিক অ্যান্সার অপশান বি থাইরয়েড। ঘুম থেকে উঠার পর ধূমপান করলে কোন অঙ্গে ক্যান্সার হয়? এ কিডনি, বি পাকস্থলী, সি ফুসফুস, ডি ব্রেন। সঠিক অ্যান্সার অপশান সি ফুসফুস।
আপনি কয়টি প্রশ্নের উত্তর জানতে পেরেছেন আমাদের কমেন্টে জানাবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।